ভাইয়া, আমার এমার্জেন্সি একটা পাসপোর্ট সাইজের ছবি দরকার, রাত 12টা বাজে, দোকান তো বন্ধ, কি করা যায় ভাইয়া?
এইটার জন্য তোমাকে একদমই টেনশন করতে হবে না। হাতের এই যে স্মার্টফোনটা আছে না, এইটা দিয়ে তুমি পাসপোর্ট সাইজের ছবি খুব ইজিলি তৈরি করতে পারো। সো কিভাবে করতে হবে চলো তোমাকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারাও দেখে রাখুন, আপনাদেরও অনেক বেশি কাজে লাগবে। শুরুতেই cutout.pro নামে সাইটটিতে চলে আসতে হবে। তারপর স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে একটা অপশন পাবেন পাসপোর্ট ফটো মেকার, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ছবিটিকে আপলোড করে দিবেন। ছবিটা চলে আসছে। এখন এখান থেকে ফটো স্পেসিফিকেশন এখানে ক্লিক দিয়ে আপনি এখান থেকে বাংলাদেশ পাসপোর্ট এই অপশনটুকু সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এখানে জামার আইকনটাতে একটা ক্লিক দিয়ে আপনি এখান থেকে ড্রেসটা চেঞ্জ করে নিতে পারেন। এবারে এই আইকনে ক্লিক দিয়ে আপনি ব্যাকগ্রাউন্ডের কালারটাকে চেঞ্জ করে ফেলতে পারেন। That's it, passport সাইজের ছবি তৈরি হয়ে গেল। এখন ডাউনলোড এইচডিতে ক্লিক দিয়ে আপনি এটাকে আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারেন। দেখেন, এই হচ্ছে আমার পাসপোর্ট সাইজ ছবি আর এই হচ্ছে আমার অরিজিনাল ছবি।